হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল কটা হবে ঠিক মনে নেই, নটা বা সাড়ে নটা এরকমই হতে পারে। আর রান্না করতে এসে দেখলাম তেল নেই, তো একটা তেলের প্যাকেট নিয়ে এসেছি, ওটা কেটেই শিশিতে ঢেলে রাখছি। আর ওদিকে সবজি রান্না করতে বসিয়ে এসেছি। আর সকাল থেকে প্রচণ্ড গরম, কলকাতার গরম মানে অসহ্য গরম। আর এদিকে আমার সবজিটাও প্রায় রেডি হয়ে গেছে। কুঁদরি, আলু আর চিচিঙ্গে একসঙ্গে দিয়ে একটা সবজি বানাচ্ছি। আর ডাল রান্না করবো। এটা খেতে না আমার ছেলে মোটা কুঁদরির সবজি মোটামুটি ডালের সাথে মিশিয়ে দিলে খেয়ে নেয়। আর এটা আমার এখানে হয়ে গেছে। আর এই গরমের মধ্যে না মাছ রান্না করতে একেবারেই ভালো লাগে না, খেতে তো ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। আর সবজিটা আজকে আগেই রান্না করে নিলাম, আর এখন বসালাম ভাত।
দিয়ে দিলাম লবণ, আর দেব একটু বিট লবণ। বিট লবণটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম? ও এখানে যে একটু বিট লবণ দেব। মিস্ত্রিরা চা কাজ করছে, তো এই গরমের মধ্যে চা দেব না, প্রচণ্ড গরম। তো ভাবছি নুন লেবু চিনির জল। এই গরমের মধ্যে একে রোদ্দুরে কাজ করছে, তারপর আর গরমের মধ্যে চা।
লেবু কিনে যদি বাইরে পড়ে থাকে, সেটা যদি ফ্রিজে না রাখা হয়, দেখবেন লেবুর মধ্যে এক ফোঁটা রস থাকবে না। আর আমার ছেলে তো এখন প্রতিদিন নুন লেবু চিনির জল খায়, আর আমারও খুব ভালো লাগে। এই গরমের মধ্যে এই একটা জিনিসই খুব ভীষণ ভালো লাগে খেতে।
আর এদিকে আমার জলটাও ফুটে গেছে, তো চালটা দিয়ে দিই। নুন লেবুর জল চিনির জল বানাতে বানাতে জলটা ফুটে গেছে। স্টি এই প্লাস্টিকের গ্লাস তো, ওই জন্য পড়ে যাচ্ছে হালকা। জল দিয়ে দিলে ভারী হয়ে যাবে আর পড়বে না।
এর মধ্যে এক টুকরো করে বরফ দিলে আরও বেশি টেস্টি হয়ে যেত। যেহেতু আমরা নিজেরাও ঠান্ডা খাই না, ওই জন্য ফ্রিজে দেওয়াও নেই যে বরফ, যদিও সামান্য ঠান্ডা জল এর মধ্যে আমি দিয়েছি।
আমার অবস্থা হয়ে আছে এরকম। তো মিস্ত্রিদের দিয়ে আসলাম নুন লেবু চিনির জল, আর এই যে এখানে আমি একটু বানিয়ে নিয়েছি, নিয়ে খাচ্ছি। এখনও প্রচুর কাজ বাকি আছে, যেগুলো করা হয়নি সেগুলো রেডি করতে হবে। মাছ এনে পড়ে আছে, ধোয়া হয়নি, মাছটাও ধুতে হবে। আর সকালে আজকে এত রোদ্দুর বার হয়েছে, রোদ্দুর মানে বাইরে বার হওয়ার মতন নেই।
আর সরাসরি ক্যামেরার সামনে আমি কোনোদিনই আসি না, কারণ আমার একটু ক্যামেরার সামনে জড়তা লাগে। তো আজকে একটু কথা বললাম,
এটা একটু শান্তি লাগছে খেতে।
ঘরের সমস্ত কাজ আমার রেডি, ওদিকের কাজ গুছিয়ে রেখে এখনও আমি চান করিনি। আমি চলে এসেছি ছেলের জামা কাপড় আয়রন করতে। তো কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলো মেলে দিয়েছি, আর ওখানে এগুলো মেলে দেওয়া ছিল, এগুলো তুলে নিয়ে এসে ভাবলাম আয়রন করে একেবারে রেখে দিই। আর স্কুল তো ছুটি, তো স্কুলের ড্রেসগুলো ভাবছি আয়রন করে নেব। আজ সকালে ছেলেকে টিউশন পাঠিয়েছি, যেহেতু স্কুল নেই ওই জন্য ওর ম্যাম সকালেই পড়াচ্ছে। সকাল বলতে ওই এগারোটার দিকে পড়াচ্ছে। ও গেছে সাড়ে দশটার সময়, যাওয়ার জন্য ব্যস্ত, অনেকক্ষণ ধরে বলছিল চলো দিয়ে আসবে চলো, ওই জন্য একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি। তো ভালো হয়েছে, আমিও আমার কাজগুলো রেডি করে নিতে পারবো, আর কাজগুলো রেডি করতে করতে ও এসেও যাবে, আর ওরও আসার সময়ও হয়ে গেছে। অনেক দিন পরে কোনো কাজ করলে না সেই কাজটা ঠিকঠাকভাবে মনে হয় করা যায় না। এই যে আয়রনটা আমি বহুদিন যাবৎ করি না, তো একটু করতে অসুবিধাই হচ্ছে। এটা আবার কিছুদিন করতে করতে দেখা যাবে এটা হাতের নাগালে চলে এসছে। আর আমার ছেলেকে আমি চান করে পাঠিয়েছি, তো আসলে শুধু খাওয়াবো। আমার পূজা পাঠ কিছুই হয়নি, তো একটু তাড়াতাড়ি করছি। অনেকটা বেলাও হয়েছে, প্রায় একটা বাজতে যায়, আসার সময় হয়ে গেছে। এখনও স্কুল ড্রেসগুলো আয়রন করিনি, আর আসলে না ও করতেই দেবে না, বারে বারে আয়রনটা আমার হাত থেকে নিয়ে নেবে। কারণ আমি জানি এর আগে যতবার ও বাড়ি ছিল আয়রন করতে যাই ততবারই বলে মা আমাকে দাও আমাকে দাও, পারবে তো না, কিন্তু কাজে লেট হয়ে যায়। আর আজকে একটা তেল বানাবো, তেলটা অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। এই তেলটা এত ভালো, কারোর যদি চুল মানে পড়তে থাকে, মানে হেয়ার ফল হতে থাকে, তেলটা ব্যবহার করে দেখবেন একদম চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর ব্যবহার করে দেখবেন একদম নিউ হেয়ার পুরো ভর্তি হয়ে যাবে। যদি ঠিক মতন সপ্তাহে দুদিন ব্যবহার করা যায় খুব ভালো কাজ দেয়। কারণ এই অয়েলটা আমি যতবার যাকে ব্যবহার করেছি সকলেই বলে ভীষণ ভালো, ভীষণ ভালো অয়েল। অনেক দিন মানে বানানো হচ্ছিল না, যেগুলো লাগে সাধারণত পাচ্ছিলাম না বলেই তেলটা বানাতে পারছিলাম না। তো আমার মা দিয়েছে, আমাদের বাড়ির ছাদেই হয়েছিল। তো আমি আজকে শেয়ার করব তেলটা কিভাবে বানানো যায়। আর না, সব থেকে বড় কথা অনেকের মাথায় ব্রণ ব্রণর মতন হয়, দেখবেন অনেকের মাথা চুলকায়, তো একেবারেই চলে যাবে এই তেলটা ব্যবহার করলে। তো আপনারাও যদি বাড়িতে এইভাবে তেলটা ব্যবহার করতে পারেন তো খুব ভালো।
হয়ে গেছে? হয়ে গেল? বাহ, এত তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে এবার তুমি নিজের জামা কাপড় নিজেই আয়রন করে নেবে।
আর আমি খাওয়া দাওয়ার পর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, তেল বানাতে চলে এসেছি। আর এখানে নিয়েছি কারি পাতা, আর নেব হচ্ছে মেন যেটা সেটা হচ্ছে কেশশ্রী বা কেশুতি পাতা। অনেকে কেশুতি পাতা বলে চেনেন, কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। তো কেশুতি পাতাটা না সাধারণত আর পাওয়া যায় না এদিকে, তো ওই কেশুতি পাতাটার জন্যই আমি তেলটা বানাতে পারছিলাম না। আমি যতবারই বানাই কেশুতি পাতাটা বেশি পরিমাণে দিই, আর এই কারি পাতা বা একটু মেথি এগুলো অল্প পরিমাণে দিই। তো এইভাবে তেলটা বানাবেন। এই যে কেশতি পাতা, এগুলো আমাদের বাড়ির চারতলার উপরে যে সবজি বাগান, সবজি বাগানের ছাদেই হয়েছিল, তো মা পাঠিয়ে দিয়েছে। মা জানে এটা দিয়ে আমি তেল বানাই, তো অনেকদিন খুঁজছিলাম, ওই জন্য মা পাঠিয়ে দিয়েছে। আর একদম না যাদের চুল পড়ে ঝরে পড়ে পুরো চুল পড়া বন্ধ হয় কিন্তু, তবে অতিরিক্ত মাত্রায় কারোর যদি চুল পড়তেই থাকে তখন তো অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, ডক্টর দেখাতে হবে, স্কিনের ডাক্তার অবশ্যই দেখাতে হবে। তো আমি এখানে পাতাগুলো একটা একটা করে খুব ভালো করে বেছে নিচ্ছি, নিয়ে আর তেলটা খুব ঢিমে আঁচে ফোটাবো। তো দেখতে থাকুন। অনেকবার ধুয়েছি, আবার একবার ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে একটু গরম জল বসিয়েছি, উষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নেব একবার, কারণ যেহেতু মাথা তেলটা লাগানো হবে তো একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার, ওই জন্য একটু উষ্ণ গরম জলেও ধুয়ে নেব। আগে না ছোটোবেলায় দেখতাম ন্যাড়া হলে তো এই মানে কেশশ্রী বা কেশতি পাতা তো বেটে আর মাথায় লাগা লাগিয়ে দিত, চুল কিন্তু খুব কালো হয়। তো এটা মায়ের কাছে শুনেছি, মায়ের মায়েরাও এই মানে কেশতি পাতা ব্যবহার করত।
তবে কারোর যদি ইন্টারনাল কোনো সমস্যা থাকে তাহলে তো অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে, ডক্টর দেখাতে হবে। চুল পড়া তো অনেক কারণেই হয় না, যেমন হিমোগ্লোবিন কম থাকলেও চুল পড়ে, থাইরয়েডের সমস্যা থাকলেও চুল পড়ে। তো এই এইগুলোর জন্য তো অবশ্যই ডক্টর দেখানো উচিত। তবে সাময়িকভাবে যাদের এমনি চুল ঝরছে বা মাথায় একটু ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে আছে চুলকানি টাইপের, তো সেগুলো কিন্তু অবশ্যই এই কেশুতি পাতাতে কমিয়ে দেয়। আর আমি এখানে একশো গ্রাম মতো তেল নিয়েছি, যে কোনো নারকেল তেল দিয়েই এটা করা যায়, যে কোনো নারকেল তেল দিয়ে। তো একশো বা দুশো গ্রাম তেল নিয়ে, আমার কাছে দুশো নিলে ভালো হতো, কিন্তু ছিল না বলে আমি একশো তেল ব্যবহার করেছি, কারণ পাতার পরিমাণটা না অনেকটাই আছে। তো ভাবলাম এই একশো গ্রাম তেলেই ফুটিয়ে নিই, পরে যখন মাথায় ব্যবহার করব একটু তেলের সঙ্গে মানে র তেল নারকেল তেলের সাথে মিশিয়ে তখন ব্যবহার করব। আর এখানে দেখুন বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একদম হালকা গ্যাসে, গ্যাসটাকে একদম সিম করে দিতে হবে, দিয়ে এরকম হালকা নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন যাতে তাপটা বেশি না লাগে তার জন্য আমি একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম, যাতে কি না ওটা খুব ঢিমে আছে, আস্তে আস্তে হতে থাকে, না পুড়ে যায়। আর এখানে তেলটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, দেখছেন ঠিক এরকমই হবে। তো চলুন ব্যবহার করবেন, অবশ্যই বলবেন যাদের চুল পড়ছে অবশ্যই কাজে দেবে। আর বললাম বেশি চুল ঝরলে তো অবশ্যই ডক্টর দেখাতে হবে।
পুরো গরম হয়ে যাচ্ছে, ঢালবো না, এত গরম ঢাললে শিশিটা ফেটে যাবে, কাঁচের শিশি প্রচুর গরম। এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আসি। আর এই যে এটা, এটা কেউ ফেলবো না, মিক্সিতে দেবো, দিয়ে ভালো করে পেস্ট করব, করে মাথায় লাগিয়ে আধা ঘন্টা বাদে শ্যাম্পু করে নেব।